আপনি কি জানেন চোদ্দশো বছর আগে যা বলা হয়েছিল ইসলামী সুন্নতে, আজকের আধুনিক বিজ্ঞান এখন তা একে একে প্রমাণ করছে। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আর এই পরিষ্কার পরিচ্ছন্নতা শুরু হয় অজু দিয়ে। বিজ্ঞান বলছে, আমাদের মুখ, নাক, হাত ও পায়ে প্রতিনিয়ত জমে হাজারো ব্যাকটেরিয়া, অথচ ইসলাম নির্দেশ দিয়েছে প্রতিদিন পাঁচবার অজু করার। অজুর সময় নাক পরিষ্কার করার একটি সুন্নত। আজকের চিকিৎসা বিজ্ঞান বলছে এটি অ্যালার্জি ও ইনফেকশন রোধে অত্যন্ত কার্যকর। দাঁত পরিষ্কার করার জন্য রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম ব্যবহার করতেন মিসওয়াক। আজ গবেষণা বলছে মিসওয়াকে এমন উপাদান আছে যা দাঁতের মাড়ি সুস্থ রাখে এবং ক্যান্সার প্রতিরোধেও সহায়তা করে। ইসলামে ঘুমানোর আগে হাত মুখ ধোয়া, ডান কাতে ঘুমানো, বিছানা ঝেড়ে নেওয়া, এইসব ছোট ছোট সুন্নত স্বাস্থ্যগত দিক থেকেও অনেক উপকারী। বিজ্ঞানও এখন তা বলছে। তাই বলি ভাই, ইসলাম শুধু ধর্ম না, এটা আমাদের শরীর, মন, স্বাস্থ্য সব কিছুর জন্যই রহমত। সুন্নত মানা মানে শুধু সওয়াব পাওয়া না, এটা মানে নিজেকে সুস্থ রাখা, পরিচ্ছন্ন রাখা এবং আধুনিক বিজ্ঞান থেকেও এক ধাপ এগিয়ে থাকা। ইসলামকে ভালোবাসুন, সুন্নতকে আঁকড়ে ধরুন, কারণ ইসলামই আলোর পথ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ইসলামিক জ্ঞান ছড়িয়ে পড়ে আরও মানুষের মাঝে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি সুন্নতের ওপর আমল করার তৌফিক দান করুন। আমিন।